तू अमीर हरम मैं फ़कीर अजम, तू अमीर हरम मैं फ़कीर अजम, तेरे गुण और ये लब में तलब ही तलब, तू अता ही अता मैं खता ही खता।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে পানা চেয়ে পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি, আপনাদের অনেকেরই প্রিয় একজন মানুষ। অনেক দিন পর চলে এসেছি ঈদের দিনের পরের যে অংশগুলি কাজকর্মের সেগুলি নিয়ে নতুন আরেকটি ব্লগে। আশা করি শেষ পর্যন্ত দেখলে আমার আজকের ব্লগটিও আপনাদের ভালো লাগবে। ঈদের দিন দুপুরের পরে খাবার দাবারের পরে এই যুদ্ধটা করেছি গরুর ভট নিয়ে আর কি, বা ভুঁড়ি যেটাই হোক। প্রথমে আমি যে সাত ফল্লা বটগুলি সেগুলি সেদ্ধ করে নিয়েছি একটু হলুদ দিয়ে, তারপর আধগুলো সেদ্ধ করে পানি ছেড়ে রেখে দিয়েছি, ঠান্ডা হোক। রাতের দিকে এগুলো ক্লিন করব, মানে কুটবো আর কি, পরিষ্কার করে হ্যাঁ রেখে দিব ফ্রিজে। তো এখন আসলে সকালে দুপুর, সকাল বলতে বারোটা সাড়ে বারোটার দিকে খেয়েছি, তো এর ভিতরে এই কাজ টাজ করে রেস্ট নিয়েছি। নেওয়ার পরে এখন আসরের নামাজের পরে একটু খিদে লেগেছে, বাসায় কেউ নেই, ছেলেরা বেরিয়ে গিয়েছে, তো আমরা দুইজন একটু হালকা আবার রুটি গোশত খেয়ে নিয়েছি। আর দুপুরের দিকে এই পায়েসগুলি আর মানে কমপ্লিট করা হয় নাই, তো এখন বিকেলে শেষ টাইমে আর কি কমপ্লিট করে নিচ্ছি। এখনও পানি বেশি পাতলা, একটু ঘন হবে, তো আমি একটু হালকা জর্দার রং দিয়েছি, একটু ঘি দিয়েছি, দিয়ে পানিটা শুকিয়ে আসলে নামিয়ে বক্সে রেখে দিব। আর আমি গত ব্লগে বলেছিলাম এই গোশতগুলি আমি বিরিয়ানির জন্য এক প্রেশার কুকার ইয়ে করে নিয়েছি আর কি, কষিয়ে নিয়েছি। তো এগুলি এখন রাত্রিবেলা ঠান্ডা হয়ে গিয়েছে, তো এগুলিকে এখন আমি ভাগ করে একটু বক্সে ঢুকিয়ে রেখে দিচ্ছি। তো আপনারা সবাই কেমন আছেন? দীর্ঘ অনেক দিন পর আপনাদের মাঝে ফিরে এলাম। আপনারা অনেকেই টেনশন করেছেন, করছেন, অনেকেই ফোন দিয়েছেন আমার ব্লগের জন্য। তো আপনারা যে আমার আমাকে নিয়ে চিন্তা করেন, এই জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপরে পায়েসটা হয়ে গিয়েছে, ঠান্ডা হয়েছে, আমরা একটু চেক করছি আর কি কেমন সন্ধ্যার পরে। তো এরপরে রাতের খাবার আসলে রুটিই খাওয়া হবে, যেহেতু চাউলের রুটিটা একটু বেশি বানিয়ে ফেলছি, তো এই একদিন আমাদের রুটি খাওয়াই হচ্ছে, এক দুই দিন খাবে।
পোলাও রান্না করেছি, পোলাওটাও আমি বক্সে ঢুকিয়ে রেখে দিয়েছি, পাশেই কালো বক্স এবং লাল বক্স ছিল। তো এরপরে পায়েসটা খেয়ে আমি এখন এই যে গরুর যে বট সেটা যে আতগুলো সেগুলোকে ছেঁচে মানে পরিষ্কার করে ছোট করে করে পিস করে কেটে রেখে দিব। এই জন্য এভাবে আমি মুড়াতে বসে পটিতে এভাবে ছেঁচে নিচ্ছি। আর এই কাজটা আসলে আমি বেশি একটা যে করি তা না, যতবারই কোরবানির ঈদের সময় আম্মা বা আমার ছোটো ভাইয়ের বউ পারে মোটামুটি ও করেছে, বা অন্যান্য যারা থাকে তারাই করেছিল আর কি। তো এবারে আমার কাঁধেই পড়েছে ভালোভাবে। আর গোটা একটা গরুর পুরো বট নেওয়াটা একটু জটিলতাই আসলে। আমার যে মদিনা ও দুপুরে এগুলো ক্লিন করে চলে গিয়েছিল, এরপরের বাকি কাজটা আমি করেছিলাম। তো রাতে কাজটা শেষ করে এখন হচ্ছে সকালবেলা। সকালে গোশত ছোটো পাতিলের যেগুলি সেগুলি হচ্ছে কষিয়ে রেখেছি, এগুলি এখনও ভালোভাবে মজে নাই। আর বড় পাতিলেরগুলো গতকালকেই রান্না করেছিলাম, বড় এক পাতিল, তো সেগুলি এখন ঠিক করে রেখে দিচ্ছি আর কি ফ্রিজে, কারণ না হয় আবার জাল দিতে হবে, তখন আবার নষ্ট টষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা। তো প্রথম কাজটা এটাই করে নিচ্ছি। আর আমি ছোটো পাতিলে অর্ধেক নিয়ে নিচ্ছি, এগুলো ফ্রিজে রেখে দিব, এগুলো এই দুই তিন দিন খাবো, দুই তিন দিন চলে যাবে আমাদের এই আর কি একটু একটু করে খাওয়া। আর একটা বক্সে আমি রেখে দিচ্ছি, এটা ইমার্জেন্সির জন্য, যদি প্রয়োজন হয় যেন ফ্রিজ থেকে নামিয়ে নিতে পারি। আর সবগুলো আমি এখন ফ্রিজে রেখে দিব। তো এই দিক দিয়ে একটু এলোমেলো হয়ে আছে, সব কিছু একটু ক্লিন করে নিচ্ছি। আর যেগুলো এখন বাইরে আছে সেগুলো একটু জাল দিয়ে নিচ্ছি।
مدري كيف غير لي عمري، حسيت بأمان عمر.
এই বক্সগুলো এখন আমি ফ্রিজে রেখে দিব, ডিপ ফ্রিজে আর কি। আর গরমের অবস্থা আর কি বলবো, গরমে তো অতিষ্ঠ আমরা সবাই, মানে সারা বিশ্বের মানুষ মানুষই বলা যায় যে যেখানে আছে খুবই গরম। তো এরপরে নাস্তা খাওয়ার জন্য এখন আসলে ঈদের পরের দিন, এখন সবাই ছেলেরা ঘুমাচ্ছে, আমি এবং আমার হাজব্যান্ড মানে জাগনা আর কি, ওরা উঠলে খাবে। তো এই অপেক্ষায় দেরিতে এখন নাস্তা হচ্ছে, আমি রেডি করে নিচ্ছি। একটু এখানে পেঁয়াজে একটু দিয়ে দিয়েছি লবণ, মরিচ, একটু জিরা ধনিয়া পাউডার, গরম মশলা একটু দিয়ে ভালো করে ভেজে আমি আজকে একটু গরুর গোশতগুলো ভেজে নিচ্ছি আর কি, ভুনা ভুনা করে নিব, রুটি দিয়ে খেতে ভালো লাগবে। আর আজকে আমাদের এই গোশত, বড় পাতিলের গোশতগুলো একদম নরম হয়ে গিয়েছিল, যার কারণে অনেক ভালো হয়েছে। এরকম নরম হয়ে গেলে খেতে আমাদের কাছে আর কি ভালো লাগে, কার কাছে কেমন লাগে জানি না। নরম হয়ে গেলে দাঁতে ঢুকে না, খেতেও ভালো লাগে, ঝরা ঝরা হয়, এই জন্য আর কি। তো আমি হাড়গুলো যেগুলো ছুটে গিয়েছে এগুলো হাত দিয়ে ফেলে দিচ্ছি। আর এই তো আমি এভাবে একটু ভেজে নিয়েছি, এখন বাটিতে উঠিয়ে নিচ্ছি।
वो तन्हा कौन है?
बादशाह वो कौन है? मेहरबान वो कौन है?
এখানে হচ্ছে একটু মুগ ডাল রান্না ছিল ঈদের আগের দিনের, তো আজকে ঈদের পরের দিন, মাঝখানে ঈদের দিন চলে গেছে। তো ভাবলাম যে একটু বের করে গরম করে খেয়ে নিই, না হয় আসলে খাওয়া হবে না, আরও বাসি হয়ে যাবে। তো এই জন্য আমি এই গোশতের কড়াইতে দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, একটু টেস্টও বাড়বে আর গরমও হয়ে যাবে। আর এই কেতলিটা আমি গত কয়েকদিন আগেই কিনেছি, প্রায় এক সপ্তাহ দশ দিন আগে, কিন্তু আর ইউজ করা হচ্ছে হচ্ছে করে হয় নাই। তো আজকে একটু চা বানাবো, এর জন্য এটা ইউজ করা শুরু করলাম আর কি, বিসমিল্লাহ পড়ে আল্লাহর নাম নিয়ে। আল্লাহ ভালো জানে আমি খুব ভয়ে ভয়ে আছি চুলায় দিলে কোনো আবার ফেটে যায় কিনা। এটা অনেক কিউট একটা কাছের তুর্কিশ এই কেতলিটা আর কি। তো এটাতে চার পাঁচ কাপ ধরবে, ছোট সাইজ আর কি। এটার বড় আছে মেবি ছয় সাত কাপ ধরবে এরকম কেতলি। ওইটার ডিজাইনটা আরেকটু ভিন্ন। তো আমার কাছে আমাদের আমরা দুইজন যেহেতু চা খাই, আমার কাছে ছোটোটাই ভালো লেগেছে, আমি এর জন্য নিয়েছি। আর এই তো আমি একটু রং চা করব। আগে প্রথমে আগের চায়ে সিদ্ধ মানে ফানি সিদ্ধ করে নিয়েছিলাম, এর জন্য চেকে দিয়েছি। আর হচ্ছে এখন আমি চিনি দিয়ে দিয়েছি আমাদের পরিমাণ মতো আর কি, পরিমাপ মতো। আর এখানে একটু ওই যে মশলা মশলা চা পাতা যে করে রেখেছিলাম সেখান থেকে একটুখানি দিয়ে দিয়েছি।
قاسي بعمري صار بلحظة كان كان وصار.
তো দেখলাম যে না, চুলায় দেওয়ার পরে দেখতে ভালোই ফুটতেছে পানি, এই যে খুব ভালো লাগতেছে আমার কাছে। নতুন আইটেম, নতুন যেটাই হোক সেটা ইউজ করতে তো অন্যরকম একটা আনন্দ। তো ওগুলি হয়ে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এদিক দিয়ে একটু যে গরম পড়তেছে, আসলে নাস্তায় একটু জুস জাতীয় যে কোনো কিছুই না রাখলে হয় না। তো খাবার তো মানে তরল খাবার অবশ্যই খেতে হবে, জুস বলি আর ঠান্ডা যে কোনো কিছুই। তো এগুলির জন্য আমার হাজব্যান্ড লাবাংটা পছন্দ করে, তো লাবাং তো অনেক দাম, এই জন্য একবারে টক দই একটা নিয়ে আসে, সেটা দিয়ে আমাদের মোটামুটি যায় কয়েক বেলা। তো এই জন্য আমি একটু লাচ্ছি বা লাবাং যেটাই হোক এটা করে নিচ্ছি। আর চিনি, লবণ আর হচ্ছে এই তো এইগুলি দিয়ে সহজেই হয়ে যায়, খুবই টেস্ট লাগে এই গরমে ঠান্ডা ঠান্ডা মানে ঠান্ডা পানি দিয়ে করে নিলে। বিট লবণ দিয়ে আর একটু লবণ দিয়ে করলে একটু টেস্টটা বাড়ে আর কি। তো এখানে আমাদের সবার জন্য এক জগ করে নিচ্ছি। আর এখানে আসলে ভিডিওটা কেন যেন মানে খুব দাঁড়াম দাঁড়াম নাচতেছে, এটা কেন হলো আল্লাহ ভালো জানে। ফোকাস নিতে মনে হয় ক্যামেরায় সমস্যা হয়েছিল এর জন্য। তো যাই হোক, এখন এটা কুটে আমি একটু সালাদটা কুটে নিচ্ছি আর একটু দুইটা আম কুটে নিচ্ছি। নাস্তায় একটু সবাই মিলে বসে খাবে, দেরিতে নাস্তা হচ্ছে, আর এখন খেলে আসলে দুপুরে কারোর খাওয়া হবে না, একবারে খাওয়া হবে, এর জন্য একটু হেভি নাস্তার আয়োজন করে নিচ্ছি আর কি।
তো আপনাদের কার কী অবস্থা, আসলে গরমে কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না প্লিজ, সবার কাছে এটাই অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা হয়নি, প্লিজ আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমি সচরাচর যেভাবে আম কুটি এভাবে আমি আমটা কুটি হাতে নিয়ে, বটিতে বসে কুটতে পারি না, হাত দিয়ে ছুরি দিয়ে এভাবে কেটে নিয়ে খুব সহজে হয়ে যায়। যারা নতুন দেখছেন এইভাবে করে নিতে পারেন, আর যারা আগে থেকে করেন তাহলে তাদের তো অসুবিধা নাই, অভিজ্ঞতা থাকলে কোনো সমস্যা নেই। এদিক দিয়ে আমার যে জিনিসগুলো কমপ্লিট হয়েছে আর কি তৈরি করা, তো সেগুলি মুনতাসির নিয়ে টেবিলে গুছিয়ে টেবিল সাজিয়ে নিচ্ছে। আমার মোটামুটি সব শেষ, সালাদটা কুটো শেষ, শুধু শুধু পেঁয়াজটা কুটবো, কারণ পেঁয়াজটা পরে কুটবো, না হয় আগে কুটলে পেঁয়াজের গন্ধ হয়ে যাবে ইয়েতে ছুরিতে, এর জন্য লাস্টে পেঁয়াজ কুটাটা রেখেছি।
আল্লাহ পাক বলেছেন, যারা অবিশ্বাস করছে আমাকে তারা কি লক্ষ্য করে দেখে না, ভেবে দেখে না যে এই আসমান সমূহ, এই মহাবিশ্ব এবং এই পৃথিবী একটা বিন্দুর মধ্যে ছিল, ফাফাতাকনাহুমা, এরপর আমি এটাকে পৃথক করে দিয়েছি।
তো এই তো সালাদটাও কুটা শেষ, পেঁয়াজ, তারপরে শসা, ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলি দিয়েই আমি সালাদটা করে নিয়ে টেবিলে চলে এসেছি। আর গতকালকের যে রুটিগুলো ছিল এগুলো ওভেনে ভালোভাবে গরম করে নিয়েছি, যার কারণে একদম সফট নরম হয়ে গিয়েছে। চা চলে এসেছে। আর এই তো আমাদের লাচ্ছি আর যা যা করেছি আর কি। আসলে সকালে যে মেয়েটা আসে সে তো এখন ছুটিতে আছে, যার কারণে এখন সব কাজ আমার কাঁধেই পড়েছে আল্লাহর রহমতে। তো একটু একটু করে করে যেতে হবে। বাসায় তো সবাই এখন এমনিতে তো টুকটাক হয়তো বের হতো। তো আমাদের প্ল্যান এবারে ঈদে আমরা কোথাও যাব না, যাওয়ার ইচ্ছে ছিল কিন্তু এর ভিতরে আর হয়ে মানে যাব যাব করতে করতে আর যাওয়াই হবে না, এরকম হয়েছে আর কি। যারা গ্রামের বাড়িতে গিয়েছেন তারা তো অনেক মজা করতেছেন। তো আসলে গ্রামে গেলে ঈদের আনন্দ সম্পূর্ণতা হয় আর কি, ঈদের আনন্দটাই অন্যরকম লাগে গ্রামের বাড়িতে।
مدري كيف غير لي عمري، حسيت بأمان. عمري اللي كان قاسي بعمري صار بلحظة كان.
তো হয়তো অনেকেই চিন্তা করতেছেন আমি এই কয়েকদিন কেন ব্লগ দিইনি, তো সেটা বলে নিই, আসলে কোনো কারণ নেই, কোনো মানে অসুবিধা আল্লাহর রহমতে নেই। জাস্ট আমি নিজের মতো করে নিজের সময়টা এই কয়েকদিন নিজেকে দিয়েছি। আর হচ্ছে ওই যে যখন কাজে মানে হাজার কাজের মাঝে থাকা হয় তখন সব কাজই সুন্দরভাবে কমপ্লিট হয়, আর যখন অলসতা একটু ধরে তখন কোনো কাজই হয় না, এরকম আর কি। তো একটু আমার পেজের কাজ কম ছিল, তারপর সব মানে ব্যবসা বাণিজ্য ছুটি ছিল, যার কারণে আমাকেও অলসতায় ধরেছে। এই জন্যই আসলে ব্লগ আর তৈরি করা হয় নাই, ভিডিও করা হয় নাই, তারপর এডিট করা এই সব কিছুই করি নাই আর কি, যার কারণেই আসলে ব্লগ দেওয়া হয়নি। তো আশা করি আল্লাহর রহমতে আগামী দিনগুলোতে আমি কন্টিনিউ করব আমার ব্লগিংটা আর কি, এবং বিজনেসের কাজও শুরু হয়েছে আজকে থেকেই।
তো সব মিলিয়ে আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়ায়। অনেকেই চিন্তা করছেন মানে আমার কোনো সমস্যা হয়েছে কিনা, আমার আম্মা বাবা ভালো আছেন কিনা। তো আসলে আল্লাহর রহমতে সবাই ভালো আছি এবং আল্লাহ সুস্থ রেখেছেন সবাইকে। তো রং চাটা অনেক মজা হয়েছে, মানে মশলা চা বলা যায়, তো খুবই ভালো লেগেছে, এর জন্য দুই কাপ খেয়ে নিচ্ছি, খুবই টেস্ট লেগেছে। তো খাওয়ার পরে আবার টেবিল গুছানো সেটা করে নিচ্ছি, টেবিল টেবিল ঝাড়া দিয়ে ঘর ঝাড়ু দিতে হবে। তো এখন হচ্ছে রান্নাঘরে যাই, রান্নাঘরে তো অনেকগুলো দোয়া পাটলা জমে গিয়েছে, সেগুলো আবার করতে হবে।
دع الأيام تفعل ما تشاء
রাতে আমি এমনি নর্মালি যে দোয়া পাটলাগুলো ছিল সেগুলো করে নিয়েছি। এখন জাস্ট এখন নাস্তার পরে যে খাবারের পরে দোয়া পাটলা হয়েছে সেগুলো করে নিচ্ছি।
لحادثة الليالي، فما لحوادث.
তো চায়ের কেতলিটা আসলে ইউজ করে ভালোই লাগলো, এটা আবার সার্ভিংয়ের জন্য দেখতে ভালো লেগেছে, আবার কালারফুল মানে রং চা দেখতেও ভালো লেগেছে। সব মিলিয়ে আর কি আল্লাহর রহমতে যত কতদিন যায় জানি না, কাচের জিনিস ভয় লাগে, তো এমনিতে ভালোই লেগেছে এটা আর কি।
نجمك لا تخون، نامت عيون الخائنين.
তো দোয়া পাটলাগুলো করে নিয়েছি, এর ভিতরে আর টুকটাক যেগুলো আবার অবসর হবে সেগুলো আবার করতে হবে। ঘর ঝাড়ু দিয়ে নিব, আজকে ঘর মোছা হবে না, যেহেতু গতকালকে মোছা হয়েছে, আজকে না মুছলেও চলবে। আর ছেলেরাও আজকে বেশি একটা ময়লা করবে না, করছে না, ঘরে আছে যেহেতু, ওরা ওদের মতো করে গুছিয়ে গাছিয়ে রাখবে এটা আর কি। যেহেতু কাজের লোক না থাকলে ওরা বুঝে যে আম্মুর করতে হবে, তো সেই হিসাবে ওরাও সতর্কতা থাকে আর কি, টুকটাক আমাকে করে কাজ করে আবার হেল্পও করে দেয়। এই যে গরম পড়তেছে, আমরা অনেক অস্থির হয়ে যাচ্ছি, অনেক কষ্ট পাচ্ছি। আসলে চিন্তা করে দেখুন তো, কালকে আমাদের যখন সূর্যের তাপ আমাদের মাথার এক বৃহৎ উপরে রাখবে তখন আমাদের কি অবস্থা হবে। আমাদের ব্রেন যখন টকবক করবে, মানে ইয়ের মতো উতরাবে, পানির মতো গটগট করে উতরাবে, তখন আমাদের কি অবস্থা হবে। আমরা যদি একবার চিন্তা করি আমাদের এই গরম যেখানে সহ্য হচ্ছে না সেখানে কালকে আমাতে ওই গরম আমাদের কিভাবে সহ্য হবে। তো এই ভয় যদি আমাদের অন্তরে থাকে তাহলে দুনিয়ার জীবনে আমাদের কোনো খারাপ কাজ করতে ইচ্ছে করবে না বা কোনো খারাপ পথে আমরা চলবো না। আর সব সময় আমরা যদি আমাদের কলবে, আমাদের মনে এই আয়াতটা মনে রাখি, এই দোয়াটা পড়ি, মানে যে দোয়াটা বলা হয়েছে সাত দোজকের মুখ বন্ধ হয়ে যাবে, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। এই দোয়াটার অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমাদেরকে কবরের আগুন থেকে বাঁচাও, আগুনের নাহার থেকে বাঁচাও। তো আমরা যখন বলবো আল্লাহ নিশ্চয়ই শুনবেন। আল্লাহ বলছেন এই দোয়া পড়তে, আমরা পড়বো, আল্লাহ রহমত করবেন। আল্লাহ আমাদের সবাইকে দুনিয়া আখেরাতের মুক্তি দান করেন, দুনিয়ার শান্তি আখেরাতের মুক্তি দান করেন।
তো যাই হোক, বাইরের অবস্থা দেখিয়েছিলাম, কোনো মানুষজন নেই, খুব কম সংখ্যক মানুষজন। তো সারাদিন আসলে বেশি একটা যে কাজ করেছি তা না, মোটামুটি আজকে রেস্টে ছিলাম, রান্নাবান্নাও বেশি ছিল না, গতকালকের পোলাও ছিল, কেউ খায় নাই, ওইভাবে আছে। তো একটু একটু মানে ছিল বিদে রান্না হয়নি। তো এখন হচ্ছে সন্ধ্যার পরে একটু স্মুদি বানিয়েছি কলা দিয়ে, মিষ্টি কলা ছিল একদম ফাঁকা, তো সেগুলি দিয়ে স্মুদি বানিয়েছি ঠান্ডা ঠান্ডা, ওইটা দুজনে খেয়ে নিচ্ছি। আর ওনাকে দায়িত্ব দিয়েছি, একটা বক্সে অনেকগুলো ফাইলপত্র কাগজপত্র জমে আছে, এগুলো যেহেতু এখন কাজ কম, ঈদ উপলক্ষে অফিস আদালত সবই তো বন্ধ, তো সেজন্য একটু ওগুলো গুছিয়ে নিতে। আর এখন সন্ধ্যার পরে মানুষ বেরিয়েছে বিকেল থেকে আর কি, সবাই ঘোরাঘুরির জন্য বাইরে এসেছে। তো আমাদের ইচ্ছে করছে না, আমরা ঘর থেকে বসে বসে সব দৃশ্য দেখতেছি, এই জন্য আমরা আর বের হই নাই, এভাবে ঘরেই আছি আলহামদুলিল্লাহ, ঘরেই ভালো লাগতেছে, কোথাও বেরোতে ইচ্ছে করছে না। তো ওনারা বাপ ছেলে এই কাজটা করছে, আর আমিও আপনাদের কাছ থেকে এখনই বিদায় নিই। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।